নসিপুর গ্রামে ঈদগাহ তৈরির কাজ শুরু হলো আজ। প্রসঙ্গত, এই গ্রামে ছিল না কোনো ঈদগাহ। বারবার তারা সরকারকে আবেদন করেছিলেন। সেই আবেদনে সাড়া দিয়ে রাজ্যের মাইনরিটি দপ্তর থেকে সেই ঈদগাহ তৈরির জন্য প্রায় 22 লক্ষ টাকা অনুদান দেওয়া হয়, যার প্রথম কিস্তির 10 লক্ষ টাকা পাওয়া গেছে। সেই ঈদগাহ তৈরির কাজ শুরু হলো আজ। এই উপলক্ষে এই উদ্বোধনী অনুষ্ঠান করা হয়। এই অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ তথা তৃণমূলের ব্লক সভাপতি মেহমুদ খান, ছিলেন বেরুগ্রাম অঞ্চলের পঞ্চায়েত সদস্য তথা অঞ্চল সভাপতি শাহাবুদ্দিন শেখ ওরফে দানি, ওই গ্রামের পঞ্চায়েত সদস্য সিরাজুল ইসলাম, মৌলানা সাহেব সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বরা। মেহমুদ খান বলেন, এই ঈদগাহে খুবই প্রয়োজন ছিল। রাজ্য সরকার সবসময় সাধারণ মানুষের পাশে আছে, তাই মাইনরিটি দপ্তর থেকে টাকা দেওয়া হয়েছে ঈদগাহ তৈরি করার জন্য। শাহাবুদ্দিন বাবু বলেন, গ্রামবাসীদের দীর্ঘদিনের দাবি ছিল, তিনি নিজে পঞ্চায়েত প্রধান মেহমুদ খান, বিডিও সাহেব সকলের চেষ্টায় আজ এই কাজ সম্পন্ন করা হচ্ছে। জামালপুর থেকে সুব্রত চক্রবর্তীর রিপোর্ট, Bangla MG news.
দাদা, মূলত আজকে কি করলেন?
আজকে আমাদের নসিপুর গ্রামে যে পবিত্র একটা নামাজ পড়ার জায়গা, ঈদ আর বকরিদে নামাজ পড়ার জায়গা ছিল না।
হুম।
এতে গ্রামের মানুষ আপিল করেছিলেন সরকারের কাছে যাতে সুষ্ঠুভাবে আমরা নামাজ পড়তে পারি। সেই জন্য আজকে ঈদগাহ করার জন্য প্রায় 22 লক্ষ টাকা অ্যালট করেছে মামাটি মানুষের সরকার। এই ক্ষেত্রে প্রথম ফেজে 10 লক্ষ টাকা দিয়েছে, বাদবাকি কাজ শুরু হতে হতে আরও সেই টাকা এসে যাবে। সেই ক্ষেত্রে আজকে এখানে এসেছিলাম যে গ্রামের মানুষের বক্তব্য, বহুত দিনের আমাদের আশা আকাঙ্ক্ষা ছিল আপনি আসুন, এখানে এসেছিলাম। তো প্রত্যেকের কাছে আমার অনুরোধ, যেহেতু মামাটি মানুষের সরকার আজকে চাইছে যাতে শান্তিপূর্ণভাবে বিভিন্ন মানুষ, ভারতবর্ষে গণতন্ত্র দেশ, বিভিন্ন মানুষের বিভিন্ন ধর্ম করতে পারে, সেই জন্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চান যে যেমন ধর্ম ভারতবর্ষে করবে এবং বাংলায় যেরকম যত রকম ধর্ম আছে তাদের যত রকম হেল্প করার সেটা করে।
এটা কতগুলো পাশাপাশি গ্রাম রয়েছে এই ঈদগাহে যারা নামাজ পড়তে আসবে?
এইখানে হচ্ছে নসিপুর গ্রামে শুধু একমাত্র নামাজ পড়তে আসবে, কিন্তু আমাদের হচ্ছে নিয়ম হচ্ছে সারা ভারতবর্ষের মানুষ এই নামাজ পড়তে পারে, এখানে কারো বাধা নেই। নামাজ পড়ার জন্য ভারতবর্ষের যদি মানুষ কেউ মুসলমানদের কেউ কোনো মানুষ এসে নামাজ পড়ে যে কোনো মসজিদে এবং যে কোনো কবরস্থানে কেউ যদি বলে ভারতবর্ষের যে কোনো মানুষ মারা গেছে, সেখানে মাটি দেওয়া কিন্তু আমাদের ধর্ম হিসাবে, ইসলাম ধর্ম হিসাবে এটা আছে। সেই ক্ষেত্রে এই গ্রামের জন্য করা আছে, কিন্তু কেউ যদি নামাজ পড়তে আসে বাধা কিছু নেই।
ছটা পাড়ার, কটা পাড়া রয়েছে এখানে?
এখানে এই গ্রামে 6-7টা 6টা পাড়া আছে এবং এখানে সকলে মিলে একসঙ্গে সংঘবদ্ধ হয়ে থাকে। এখানে মসজিদও একটা আছে, সবাই এখানে 5 ওয়াক্ত নামাজ পড়ে। সামনে ঈদ, ঈদেতে আমাদের রোজা আছে, রোজাতে প্রত্যেককে আমি শুভেচ্ছা জানাই এবং রোজাতে যেন আল্লাহ আমাদেরকে সকলকে আমাদের রোজা রাখার তৌফিক দান করুন এবং আমরা যেন যে ধর্ম, যে যে মানুষ ধর্ম করেন প্রত্যেকের ধর্মকে সম্মান দিই এবং প্রত্যেকে যেন আমরা ধর্ম করতে পারি, এটাই হচ্ছে ভারতবর্ষের গণতন্ত্রতে। আজকে আমরা অত্যন্ত খুশি যে আজকে সরকার, আজকে এই এলাকার মানুষ অত্যন্ত আনন্দিত যে আমরা আজকে সরকারকে আপিল করেছিলাম, এখানে আমাদের শাহাবুদ্দিন মণ্ডল এই অঞ্চলের নেতৃত্ব দেয়, আপ্রাণ চেষ্টা করেছে। এখানে আমাদের ইমানি সাহেব আছেন, ইমানি এখানে আমাদের বুথের এ আছে, প্রত্যেকে মিলে সহযোগিতায় খুব আজকে ভালো সুন্দর একটা জিনিস হয়েছে। আমি এসে অত্যন্ত খুশি।
হ্যাঁ, সব ঢুকবে ঢুকবে ছেলেরা।
হ্যাঁ,
এবার
হ্যাঁ, যত দিন যাবে তত একটু একটু করে বাড়ানো যাবে। কারণ আজকে এই যে সরকার, মামাটি মানুষের সরকার যেভাবে আজকে প্রত্যেকটা সম্পদের মানুষকে ভাবছে। আজকে যে মুখ্যমন্ত্রী আমাদের মাইনরিটি ফান্ড থেকে আমাদের 22 লক্ষ টাকা আমাদের নসিপুর কবরস্থানে এখানে ঈদগাহ হবে, যেখানে মানুষ নামাজ পড়ে, সেই নামাজের এর থেকে অত্যন্ত সুশৃঙ্খলভাবে নামাজ পড়বে এবং শান্তিপূর্ণভাবে ধর্ম করবে। এটাই হচ্ছে সার্বিক মানে বাংলার যে একটা চরিত্র যে এবং ভারতবর্ষের, এবং এই যে সার্বিক এই জায়গাটাকে আজকে যে মানুষ এইটা উৎসাহিত হয়ে যে কোনো ধর্ম মানুষ একটা চেষ্টা করে যে আমার ধর্মকে ঠিকভাবে করব। এই 30 দিন যে আমাদের রোজা, এই যে রোজা
কর্মস্থান তত্ত্বাবধানে বহু কাজ করে কাজ।
সব থেকে অবদান আমাদের সকলের প্রিয় দানি, এটা নিয়ে লড়াই করেছে অনেক।
ওই দিন তো বন্ধু কালকে বললে অঞ্চলে আসবে, আমি তো হবে না।
হ্যাঁ দাঁড়ান।
জীবনে এটাই তো সব থেকে মূল্যবান। একটা জমি নিয়ে ঝামেলা, তো কোর্টে বললো যে সব মিথ্যে করে বলতে হবে। আমি ভাই তুমি তো মুসলমানদের ছেলে, বলছে হ্যাঁ। আমি সামান্য জমির জন্য এত মিথ্যে কথা বলছো, কবরে যেতে হবে তো শুধু কাফনটা থাকবে বলে হাসছে খুব। মুসলমান আকবর আগে হয়ে গেছে। আমি তো তুমি তো মিথ্যে কথা বলতে হবে, কিন্তু মানে যান বাঁচানো ফরজ, সেই মুহূর্তে বলো।
কি নাম, কি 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 পড়ে আছে
এই ফোনটা কি নাম? তোর ফোনটা কি নাম?
কি ছবি আছে?
আর আমি কি ফোন এটা?
এটা রিয়েলমি 12 প্রো প্লাস।
কত টাকা দাম?
25।
এখানে সবাই নিজের নিজের এলাকা নিজে নিজে বললাম যাবার আসবো তো। হ্যাঁ, সবাই।